ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের নাগরিক, এটা দাবি করছেন বাংলাদেশের প্রসিকিউটররা। বাংলাদেশি প্রসিকিউটররা দাবি করছেন যে ব্রিটিশ পার্লামেন্ট সদস্য টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের নাগরিক, যদিও টিউলিপ সিদ্দিকী নিজে এই দাবি অস্বীকার করে আসছেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষের সরকারি কৌঁসুলি মোহাম্মদ সুলতান মাহমুদ ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, টিউলিপ সিদ্দিক প্রাপ্তবয়স্ক অবস্থায় বাংলাদেশি পাসপোর্ট এবং জাতীয় পরিচয়পত্র ধারণ করেছেন এবং দেশের ভোটার তালিকায় নিবন্ধিত ছিলেন। তিনি বলেন, তার ঠিকানা, একাধিক পাসপোর্ট এবং ভোটার তালিকায় নাম সবই তাদের কাছে আছে। এগুলো যথাসময়ে আদালতে দাখিল করা হবে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বাংলাদেশের আরও কয়েকটি সরকারি দপ্তর এবং সংস্থা এফটিকে নিশ্চিত করেছে যে তাদের কাছেও এসব নথির কপি রয়েছে। অন্যদিকে টিউলিপ সিদ্দিকী, যিনি আসন্ন বিচারিক মানে এই যে বিচার প্রক্রিয়া বাংলাদেশে চলছে সেটাকে রাজনৈতিক নিপীড়ন এবং প্রহসন হিসাবে আখ্যায়িত করেছেন, আগে থেকেই তিনি দাবি করে আসছেন যে তিনি বাংলাদেশের নাগরিক নন। দুই হাজার সতেরো সালে সাংবাদিকদের তিনি বলছিলেন যে আপনি কি আমাকে বাংলাদেশি বলছেন? আমি তো ব্রিটিশ, বাংলাদেশি নই। টিউলিপের আইনজীবী প্রতিষ্ঠান স্টিফেনসন হারউডের একজন মুখপাত্র নথিগুলোর অস্তিত্ব অস্বীকার করে বলেছেন, টিউলিপ কখনোই বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি পাননি এবং শৈশবের পর বাংলাদেশি পাসপোর্ট ধারণ করেননি। আইন বিশেষজ্ঞদের মতে তার নাগরিকত্বের প্রশ্ন বাংলাদেশের আইনে বিচার প্রক্রিয়ায় প্রভাব ফেলবে না, তবে বিচার শুরুর আগ মুহূর্তে সততার বিষয়ে এমন বিতর্ক রাজনৈতিকভাবে বিব্রতকর হতে পারে। টিউলিপ সিদ্দিকের খালা শেখ হাসিনা গত বছরের আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হন। দুদকের অভিযোগ, টিউলিপ সিদ্দিক সহ তার খালা শেখ হাসিনা, মা এবং ভাই বোনেরা ঢাকার পূর্বাচল নিউ টাউন প্রকল্পে অবৈধভাবে সরকারি প্লট বরাদ্দ পেয়েছেন। প্রসিকিউটরদের প্রসিকিউটরদের দাবি, যোগ্যতার নিয়ম উপেক্ষা করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে টিউলিপ সিদ্দিকী বরাদ্দ নেন। পনেরো বছরে ক্ষমতায় থাকা শেখ হাসিনার শাসনামল কর্তৃত্ববাদ, নির্বাচন কারচুপি এবং স্বজনপ্রীতির অভিযোগে চিহ্নিত ছিল। গত বছরে ছাত্র আন্দোলনে সারা দেশে ছড়িয়ে পড়লে তিনি ভারতে পালিয়ে যান। এরপর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার তার প্রশাসন এবং পরিবারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির তদন্ত শুরু করে। হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এই এমপিকে অনুপস্থিতিতে রেখেই তার বিচার প্রক্রিয়া চলছে বাংলাদেশে। তিনি জানিয়েছেন, বাংলাদেশের কর্তৃপক্ষের কাছ থেকে মামলার বিষয়ে তিনি কোনো ধরনের যোগাযোগ বা আপডেট পাননি। সোমবার এক্সে তিনি লিখেছেন যে কোনো যোগাযোগ নেই, কোনো প্রমাণ নেই, আমার আইনজীবীদের বৈধ অনুসন্ধানেরও উত্তর দেয়নি তারা, এটির বিচার প্রক্রিয়া নয়, এটি নিপীড়ন এবং প্রহসন। দুদকের কৌঁসুলি মাহমুদ বলেন, টিউলিপের বাংলাদেশি পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র এবং ভোটার তালিকায় উল্লেখিত ঠিকানায় সমন পাঠানো হয়েছে। ভোটার আইডিতে থাকা ঠিকানায় তাদের তদন্ত দল গেছে, তার তার জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট রয়েছে। একাধিক দল এসব ঠিকানায় গিয়ে নোটিশ প্রদান করেছে। Asam Masum, Runner T V, London.